আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। Happy's kitchen এ আর একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার স্বাগত জানাচ্ছি সবাইকে। আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। গত ভিডিও যেখান থেকে শেষ করেছি তার ঠিক পর থেকেই ভিডিওটি শুরু করেছি। এই তো বরের শরবত বানানো দেখিয়েছি, আজকে দেখাচ্ছি বরের গেট ধরার যে মজার দৃশ্যগুলো সেগুলোই ভিডিও জুড়ে কিন্তু রয়েছে। অবশ্যই কিন্তু একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আপনাদের একটি লাইক আমার কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে গেট ধরেছে আর শালিরা কিন্তু দুলাভাইয়ের সাথে খুবই মজা করছে, খুবই ফান করছে। আর এখানে এই তো গেট ধরা শেষ হয়েছে, শালিদের যে দেনা পাওনা ছিল সেটা মিটিয়ে বর এখন চলে যাচ্ছে তার আসনে। আর এই পাশ দিয়ে দেখেন যে লাগেছে জিনিসপত্রগুলো এনেছিল তা কিন্তু মেয়েকে বুঝিয়ে দিচ্ছে। আর বুঝিয়ে দেওয়ার পরে মেয়েকে সেই সাজিয়ে গুজিয়ে নেবে। আর মনে হয় এই সেই দিন আমার এই ছোট্ট চাচাতো বোন মনে হয় হলো আজ তার আবার বিয়ে। আসলে মেয়ে বাচ্চা যাই হোক, এদের কিন্তু বড় হতে বেশি সময় লাগে না, তারা কিন্তু খুব অল্পতেই বড় হয়ে যায়, আবার পরের ঘরেও চলে যায়। তো আজ তাকে বিদায় দিতে হবে, সে চলে যাবে তার পরের বাড়িতে। তো আমার এই ছোট্ট বোনের জন্য সবাই দোয়া করবেন, আর ওর সুখের সংসার যেন হয়, আল্লাহ পাক যেন ওকে সুখে রাখে। তো মেয়েকে সাজিয়ে দিচ্ছে। আর এ পাশ দিয়ে খাওয়া দাওয়ার যে আয়োজন করা হয়েছিল তো সেই খাওয়া দাওয়াই কিন্তু এখন চলছে। তো আমরা এখানে সবাই বসেছি, সবাই বসে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। তো আমি লাস্টে এসেছিলাম, যেহেতু বিয়ে বাড়ি আমার ছোট্ট চাচাতো বোনের যে বিয়ের অনুষ্ঠানটা, আসলে আমি খুবই ব্যস্তই একটু ছিলাম। তো এখানে প্লেটে দেখেন আমাকে কিন্তু সব সবজি তরকারি রোস্ট এগুলো দিয়েছে, কিন্তু এখনও কিন্তু পোলাওটা দেয়নি। তো তারপরে আমাকে পোলাও দিল, তো আমি বিসমিল্লাহ বলা শুরু করলাম। তো আপনাদেরকে আমি কি বলবো, আমার বাবার হাতের রান্না আসলেই অনেক মজা। আমার বাবা আর বয়স কিন্তু এখন বাড়ছে, সে কিন্তু আর এখন ভালোভাবে মনে করে রান্না করতে পারে না। তাও আমার বাবা যে রান্না করে এতেই মাশাআল্লাহ অনেক মজা হয়।
আমার বাবা কিন্তু পেশাদার কোনো বাবুর্চি নয়, আমার বাবা এই রান্নাগুলো শখ করেই করে। সে কিন্তু খুব ভালোই রান্না করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরের ভিডিও আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।